জানি তোমার ছন্দপতন হয়েছে, কিন্তু এতটাও আশা করিনি। আমি গন্ডোলা ভাসিয়েছি তোমার হৃদয় সমুদ্রে, আর তুমি ঢেউয়ের আঘাতে ক্ষতবিক্ষত করেছ। বৈশাখের আয়নায় মুখ দেখব বলে সাজিয়েছিলাম বাসর প্রদীপ, ঝড়ের তাণ্ডবে সব জ্বলে পুড়ে শেষ। বিস্ময়ের চাদরে মুখ লুকিয়ে তেত্রিশখানা হাড় সোজা রাখার অনর্গল চেষ্টা। এক একটা স্মৃতি যেন বুনো ষাঁড়, শালিকগুলো কাঠঠোকরা হয়ে গেল নিমিষেই। সাদা রঙের সবকটা দাঁত বের করে উপহাস করছে অবিরত। তোমার নিস্তব্ধতার সুর অন্য পাড়াকেও করছে নিস্তব্ধ। মোড়ের ল্যাম্পপোস্টগুলোর চোখে শুধু অনুজ্জ্বল নক্ষত্র। অথচ কথা ছিল এক বৈশাখে নাগরদোলায় চড়ব। কথার বাণিজ্যের সবটুকু লেনদেন সন্ধ্যার আগের সাথে বিলীন হল। চেনা সুরগুলো অচেনা লাগছে আজ। এমনটা কি হতে পারে বলো?